এবং যেটা জানতে পারলাম যে প্রথম থেকেই ভালো সাড়া পাচ্ছেন, কি খবর দিবেন?
আজকে এসে আমি দেখলাম যে অল টিকিট সেল, মানে কিছু মনে হয় বাকি, এটা দেখলাম। সো এটা দেখে অবভিয়াসলি ভালো লাগছে, কারণ সিনেমা তো আসলে একটা ম্যাটার করে। আর আমি প্রথমে বলি যে আমি আসলে খুব মিস করছি পরীমনিকে। আমরা সবাই আসলে পরীমনির বাচ্চার জন্য প্রার্থনা করি। ও কলকাতার অ্যাপোলোতে আছে, ও থাকলে তো আসলে আজকে আমার সাথে প্রমোশনে বসতো, নিজেই প্রমোশন করতো অনেক সুন্দর করে। তো অবশ্যই ভালো লাগা। তো পাশাপাশি যেটা সেটা হচ্ছে যে খুব কম সংখ্যক হল পেয়েছি। এটা একটা মানে স্টার সিনেপ্লেক্সের শো ঠিক আছে আমার কাছে, কারণ আমি বেশি শো এর পক্ষে না, বেশি হল নেওয়ারও পক্ষে না। কিন্তু দেখা যায় যে ঢাকার বাইরে আমার অনেক পছন্দের হল মালিকরা আছে, তারা ফোন করেছেন, তারা নিতে পারেননি আমার ছবিটা। সো ওই জায়গা থেকে একটু কিছু কিছু হলের ব্যাপারে তো একটা ফ্যাসিনেশন থাকেই একটা ডিরেক্টর হিসেবে, ওই জায়গা থেকে একটা মনে মনে কষ্ট আছে। কিন্তু তারপরে খুব ভালো লাগছে যখন এসে দেখলাম যে মানে eighty five ninety ticket sold out.
আচ্ছা, এছাড়া আপনার তো এখন একটা শুটিং চলছে, সেখান থেকেই মনে হয় এসেছেন। একটু জানতে চাবো যে কিসের শুটিং চলছে আপনার?
আসলে তুমি মনে হয় ভেবেছো আমি সিনেমা শুটিং করছি, না, আমি দশ মাস পর একটা এক ঘন্টা নাটকের শুটিং করছি। সেটার নাম হচ্ছে প্রহর শেষে, এবং এটা আসলে দুই মাস আগে থেকে ডেট নেওয়া ছিল, যার ফলে আমি লাঞ্চ ব্রেক দিয়ে আসলে এখানে এসেছি, কারণ এটাও আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
সেখানে কে কে কাজ করছে?
এখানে মেসেজ পাবে আসলে একটা বাবা মেয়ের সম্পর্ক। দেখা যায় যে অনেক বাবাদের মেয়েরা থাকে যারা অনেক টাইপের, বাবার কাছ থেকে অনেক কি বলে এটাকে, মানে কি বলে এটাকে, ফেভার পায়, যে অনেক কিছু টাকা পয়সা নিয়ে।
না না, মাত্র শুরু করছি, একটা প্রশ্ন উত্তর দিচ্ছি। দিদি একটু কাটি, চ্যানেল টোয়েন্টি ফোর আসছে, দেন দেন তাড়াতাড়ি দেন।
আসেন আসেন আসেন, একটা প্রশ্নের উত্তর দিচ্ছি মাত্র, আসো।
একটা প্রশ্নের উত্তর দিচ্ছি মাত্র।
ক্যামেরাটা ঢোকায় আপনি মাইক্রোফোনটা রাখেন। ক্যামেরা।